আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আজকে আমাদের একটি নতুন পুকুর শুকাইছিলাম গুলশা মাছের। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গুলশা মাছের পোনা। আমরা মাছগুলো ধরবো এখন। মাছগুলো পানি রোদের কারণে মাছগুলো ভেসে গিয়েছে, পানি গরম হয়ে গেছে, তাই এখন আমরা মাছটি ধরে ফেলবো। দেখেন এই পুকুর শুকাইছিলাম আমরা। যদি আপনারা কেউ মাছের পোনা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা এসে দেখে শুনে আমাদের কাছ থেকে গুলশা মাছের পোনা নিয়ে যেতে পারবেন এবং কি যে কোনো ধরনের যে কোনো মাছের রেণু অথবা পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে ইমো এবং কি হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন এবং কি সরাসরি ফোনের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।